অন্যের কারখানায় স্বল্প বেতনে চাকরি করা মোস্তাফিজুর এখন নিজেই কারখানার মালিক। প্রতি মাসে আয় করছেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। নিজে প্রতিষ্ঠিত হয়েছেন, সেই সাথে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন অন্তত বারো জনের।
তখন চিন্তা ভাবনা করলাম যে যদি বাড়িতে আসি, বাড়িতে আইসা যদি কিছু করি তাহলে হয়তো বা আমিও করলাম, পাশাপাশি আমি যদি আরো দুই চারজন শিখাইতে পারি তাহলে ওরাও উপকৃত হলো। ওই চিন্তা ভাবনা করে বাড়িতে আসা। আর মূলত বাড়িতে আইসা প্রথমে একটা দিয়ে শুরু করছি, পর আস্তে আস্তে ধাপে ধাপে বাড়াইছি, লোকজনও শিখাইছি, এইভাবে এইভাবে এই পর্যন্ত আইসা দাঁড়াইছি আর কি।
দুই হাজার বাইশ সালে মাত্র দশ হাজার টাকা দিয়ে শুরু হয় মোস্তাফিজুরের পথ চলা। বিভিন্ন দামের শাড়ি রয়েছে এখানে। সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা দামের শাড়িও তৈরি করা হয়েছে তার কারখানায়। আকর্ষণীয় ডিজাইনের এসব শাড়ি রপ্তানি হচ্ছে বাংলাদেশের সব জেলাসহ পার্শ্ববর্তী দেশ ভারতেও।
প্রথম ইনভেস্ট করছি দশ হাজার টাকা, এখন ইনভেস্ট আলহামদুলিল্লাহ ভালো, কারণ চার লাখ পাঁচ লাখ টাকা এভারেজ এই জায়গার ভিতরে আমার ইনভেস্ট আছে। বিভিন্ন পার্টি আছে ওদের মাধ্যমে, বা যে যদি কেউ খুচরা নিতে চায় তাহলে উনিও নিতে পারে, যেভাবে হোক ওনারা ক্যাটালগ দিলে, মোবাইলে ওনারা ক্যাটালগ দিলে ওইভাবে আমরা দাম দর ঠিক করি, তারপরে আমরা মালগুলা সেল দিই ওনাদের কাছে। জামদানি শাড়ি অল পৃথিবীর ভিতরে চলে, অল পৃথিবীর ভিতরে, আর এটা অনেক চাহিদা এই মালের।
ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার টগরবন্ধ ইউনিয়নের পানাইল গ্রামের মোস্তাফিজুর রহমান বাবার মৃত্যুর পর ছোটবেলা থেকেই সংসারের ভার কাঁধে তুলে নিতে হয় তার। অভাবের তাড়নায় মাত্র বারো বছর বয়সে কাজের খোঁজে পাড়ি দেন ঢাকার রূপগঞ্জে। সেখানে একটি জামদানি কারখানায় স্বল্প বেতনে কাজ শুরু করেন। হাতের কাজে ছিল দক্ষতা ও আন্তরিকতা, তাই অল্প সময়ে শিখে ফেলেন জামদানি তৈরির সূক্ষ্ম শিল্প। দুই হাজার সাত সালে বিয়ে হয় একই ইউনিয়নের চাফুলিয়া গ্রামের নীলা বেগমের সঙ্গে। চাকরি, দাম্পত্য জীবন সব মিলিয়ে ভালোই কাটছিল। তবে দুই হাজার বিশ সালে করোনা মহামারীতে চাকরি হারিয়ে দিশেহারা হয়ে পড়েন মোস্তাফিজুর। কিন্তু হাল না ছেড়ে অভিজ্ঞতা আর বিশ্বাসের জোরে সিদ্ধান্ত নেন কারখানা গড়ার। প্রথমে ছোট পরিসরে শুরু হলেও ধীরে ধীরে বাড়ে কারখানার পরিধি।
প্রথম আমি আমার ওয়াইফ নিয়ে শুরু করছি, আমরা দুইজনই করছি। আমার ওয়াইফও জানতো না এই কাজ, আমি কাজ শিখাইছি। পরে ধাপে ধাপে লোক বাড়াইতে বাড়াইতে বারো জন রেগুলার আছে।
এখানে কর্মরত শ্রমিক ও কারিগররা জানান, তারা সকলেই ভালো আছেন তাদের পরিবার নিয়ে। একসময় বেকার থাকলেও এখন যা বেতন পান তা দিয়ে স্বাচ্ছন্দ্যেই চলছে তাদের সংসার।
এখন আল্লাহ দিলে আমি নিজে একজন কারিগর হইছি, একটা হেল্পার বানাইছি, মাসে বিশ পঁচিশ হাজার টাকা বেতন পাই, মানে সংসার ভালোই চলতেছে। আগে তো বেকার ছিলাম।
স্বামীর সাথে আমিও কাজ করতেছি। আ আল্লাহর রহমতে যে টাকা পাই সে টাকা দিয়ে আমার বাচ্চা নিয়ে আমার স্বামী আমরা সবাই খুব মানে ভালোভাবে চলতে পারতেছি।
মানে এই জায়গায় শিখছি, এই জায়গায় শুরুতে এই জায়গায় কাজ করতেছি মোস্তাফিজ ভাইয়ের এই কারখানায়। তা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
মোস্তাফিজুরের উদ্যোগকে সাধুবাদ জানান আলফাডাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার রাসেল ইকবাল। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষুদ্র ঋণ বা প্রশিক্ষণের প্রয়োজন হলে তাকে সহযোগিতা করা হবে বলে আশ্বস্ত করেন তিনি।
আমরা খুবই গর্বিত বিষয়টি নিয়ে। একই সাথে আমি জেনেছি তার শারীরিক মানও খুবই ভালো। সেক্ষেত্রে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যদি তার কোনো সহযোগিতা প্রয়োজন হয়, একই সাথে তার এই ব্যবসাকে যদি কোনো সম্প্রসারণের জন্য সরকারি পক্ষ থেকে ঋণ দান থেকে শুরু করে কোনো প্রশিক্ষণের ব্যবস্থা দরকার হয়, আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তার পাশে থাকব।